হ্যালো, আশা করি সকলেই ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আসলে অনেক দিন পর মনটা ভীষণ খারাপ। আমাদের ছাদ বাগানে যেই মোরগ মুরগিটা ছিল, সর্ব সর্বশেষ অবশেষে যেই মুরগিটাকে আমরা এতদিন লালন পোষণ করে বড় করেছি, সেই মুরগিটা আমাদের ছাদ বাগানের মায়া ত্যাগ করে চলে গিয়েছে না ফেরার দেশে। তবে ওকে একটু দেখাই। বলতে খারাপ লাগলেও এটা ঠিক, ও প্রচুর কষ্ট করেছে এই একা একা এই ছোট্ট একটি ঘরের ভিতরে থেকেছে। ওর জন্য খারাপ লাগছে এখনও। ও আসলে মারা গিয়েছে প্যারালাইজ হয়ে, ওর অর্ধেক শরীর পা পর্যন্ত প্যারালাইজ হয়ে গিয়েছিল। পরে ও ওকে খাবার দেওয়ার পরবর্তীতে ও খাবারের উপরে এই যে থালাটার উপরে বসে থাকতো। এমনিতে এই জায়গাটাই খাবারটা খেত আস্তে ধীরে, তবে পাটা প্যারালাইজ হয়ে যাওয়ার পরে ও আস্তে আস্তে উঠে গিয়ে এই থালাটার উপরে বসে খাবারটা খেত। খাবারটা খেত। ওর ঘরটাকে বানিয়ে দিয়েছি সুন্দর করে। এই হবে দুই থেকে চার পাঁচ দিনের মতন হবে বৃষ্টি, যেহেতু পাঁচ প্রচুর বৃষ্টি হয়, এই কারণে ওর ঘরটা সুন্দর করে সেফটি করে দিয়েছিলাম। পরবর্তীতে সেফটি করার মানে সুন্দর করে করার পরবর্তীতেই ও প্যারালাইজ হয়ে যায়। ও সম্ভবত একদিন পুরো বৃষ্টিতে, রাতে বৃষ্টি হয়েছিল, রাতে আর ওকে ঘরে নেওয়া হয়নি, মানে সিঁড়ি কোঠার ভিতরে নেওয়া হয়নি, এই কারণে ও ভিজেছে পুরো দিনটা। আর দেখি ওকে এই জায়গার ভিতরে মাটির নিচে দিয়ে দিব, আর না হলে এই গাছগুলার যে কোনো একটি গাছের নিচে মাটি চাপা দিয়ে দিব।
আর আমাদের যে আগে যে কয়েকটা মুরগি বিড়ালে খেয়েছিল, যে অংশটুকু পড়ে রয়েছিল, সেই অংশটুকু এই ঠিক এই জায়গাটার ভিতরেই ওদেরকে মানে মাটির চাপা দিয়ে দিয়েছিলাম এই জায়গাটার ভিতরেই রেখে। আর মরা যেহেতু মারা গিয়েছে, কাকটা প্রচুর জ্বালাচ্ছে। এই কাকটা শুধু একটু পর পর আসছে খাঁচাটার সামনে। আর ওই গাছটার নিচেও দেখিয়ে দিয়ে দিব, যদি যে গাছটার নিচে দেওয়াটা ভালো হবে সেই গাছটার নিচেই দিব। এই জায়গা থেকে গাছ থেকে দু একটা ফুল নিয়ে ওর মাটিরটা ই করে পরে দিয়ে দিব। ওই যে দেখছেন কাকটা চলে এসেছে। যেহেতু কাক একটা মানে কাক মরা পশু পাখি খেতে মানে ওগুলো খায়, সেই কারণে ও একটু পরপরই আসছে। আবার হয়তো বা চলে এসেছে, দেখুন আবার এসেছে ও। যা, আমার মনে হয় ও যে সময় অর্ধেক প্যারালাইজ হয়েছিল ওই সময় কাকটাও সে ও ডিস্টার্ব করেছে, এই কারণে ও একটু ভয় পেয়েছে। তবে যাই হোক, যেহেতু মারা গিয়েছে কিছুই করার নেই, সবই সৃষ্টিকর্তার ইচ্ছা। তবে এই ছিল ভিডিও, সামনে কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট বিষয় নিয়ে, নেক্সট টপিক নিয়ে। বাই।